আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে এইচ এম ওবায়দুল্লাহ পেজে স্বাগতম। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আমার এই ভিডিওটি খুব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে শুরু করতে চাচ্ছি। টপিকটি হচ্ছে ফজরের নামাজ আদায় করলে কি কি লাভ আমাদের জন্য, এবং আল্লাহর পক্ষ থেকে দশটি পুরস্কারের ঘোষণা করা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও বানাবো ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি আমার মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। তো ফজরের নামাজ আদায় করলে দশটি পুরস্কার। ফজরের নামাজ পাঁচ স্তম্ভের অন্যতম একটি। অন্য চার অক্তর চেয়ে ফজরের নামাজ অধিক গুরুত্বপূর্ণ। ফজরের নামাজ আদায় করলে বহু সওয়াব ও পুরস্কারের কথা হাদিসে উল্লেখ আছে। নিম্নে ফজরের নামাজ পড়ার দশটি পুরস্কার সম্পর্কে আলোচনা করতেছি ইনশাআল্লাহ। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নিরাপত্তা। প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে মহান আল্লাহর রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হয়ে গেল। মুসলিম শরীফের তেরোশো উনআশি নম্বর হাদিসের মধ্যে এই কথাটা বলা আছে। দুই নম্বরে হচ্ছে উত্তম দিন যাপন। ফজরের নামাজ আদায়ের জাগতিক বহুত উপকার রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, তোমাদের কেউ ঘুমিয়ে পড়লে শয়তান তার ঘাড়ের পিছনে তিনটি গিঁট দেয়। প্রতিটি গিঁটে সে এই কথা বলে, তোমার সামনে দীর্ঘ রাত অপেক্ষা করতেছে, অতএব তুমি শুয়ে থাকো। অতঃপর সে যদি জাগ্রত হয়, আল্লাহকে স্মরণ করে একটি গিঁট খুলে যায়, উজু করলে আরেকটি গিঁট খুলে যায়, অতঃপর নামাজ আদায় করলে আরেকটি গিঁট খুলে যায়। তখন তার সকাল হয় উৎফুল্ল চিত্তে ও প্রফুল্ল মনে। না হয় সে সকালে কলুষ কালিমা ও আলস্য নিয়ে ওঠে। বুখারী শরীফের হাদিস নম্বর হচ্ছে এগারোশো বিয়াল্লিশ নম্বর। তিন নম্বর হচ্ছে সব কিছুর চেয়ে উত্তম। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। মুসলিম শরীফের হাদিস নম্বর হচ্ছে পনেরোশো তেয়াত্তর নম্বর হাদিস। চার নম্বর হচ্ছে অর্ধ রাত ইবাদতের সওয়াব। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করল। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি ফজরের ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। মুসলিম শরীফ আয়াত নম্বর হচ্ছে তেরোশো সাতাত্তর।
মুনাফিকের মুনাফিকের তালিকা থেকে বাদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজের চেয়ে অধিক ভারী কোনো নামাজ নেই। এই দুই নামাজের ফজিলত যদি তারা জানতো তাহলে হামুগুলি দিয়ে হলেও মসজিদে উপস্থিত হত। বুখারী নম্বর বুখারী শরীফের হাদিস নম্বর হচ্ছে ছয়শো সাতান্ন। জাহান্নাম থেকে মুক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের ও সূর্যাস্তের আগের নামাজ আদায় করে, অর্থাৎ ফজর ও আসরের নামাজ। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে তেরোশো বাইশ। তারপরে যেটা সেটা হচ্ছে পূর্ণ নূরের সুসংবাদ। এ ব্যাপারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের অন্ধকারে মসজিদগুলোতে যাতায়াতকারীদের কিয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দেওয়া হবে। ইবনে মাজাহ হাদিস নাম্বার হচ্ছে আটশো একাশি সাতশো একাশি। ফেরেশতাদের সাক্ষাৎ। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা পালাবদল করে তোমাদের মাঝে আসে, একদিন আসে এক দল আসে আর এক দল চলে যান, আবার আর এক দল আসে। রাতে আসর ও ফজরের নামাজ উভয় দল একত্রিত হন। অতঃপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি আসে আসমানে চলে যান। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এলে? অথচ তিনি তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। জবাবে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখন তারা নামাজরত অবস্থায় ছিলেন। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচশো পঞ্চান্ন। সর্বশেষ যেটি সেটি হচ্ছে আল্লাহর সাক্ষাৎ, যেটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থিত ছিলাম। তিনি রাতে পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়ে বললেন, ওই চাঁদকে তোমরা যেমন দেখছো ঠিক তেমনি অচিরেই তোমাদের প্রতিপালককে তোমরা দেখতে পাবে। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। কাজেই সূর্যোদয়ের আগের ও সূর্যাস্তের আগের নামাজ আদায় করতে পারলে তোমরাই তোমরা তাই করবে। সূরা কাহাফ আয়াত উনচল্লিশ। আল্লাহ তাআলা আমাদের নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।